গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:30। আজকে অনেক দিন বাদে সকাল সকাল সাঁতারে যাচ্ছি। বৃষ্টিটা এখন পড়ছে না, এটাই একটা সুবিধা। অনেক দিন হয়ে গেছে সাঁতারে যাওয়া হয়নি, তো আজকে যাই দেখি। এই বৃষ্টির মধ্যে না ভিজে ভিজে ফিরে আসতে একদম ভাল লাগে না, তাই জন্য বৃষ্টির সময়টা না সাঁতারটা একটু বেশি ছুটি হয়ে যায়। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে ঠিক করেছি যে যাব, তো চলুন আমার সঙ্গে সাঁতারের ওখানে। আমি জাস্ট আপনাদেরকে বললাম যে বৃষ্টি আজকে হচ্ছে না, বলতে বলতে দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে। কি করে বেরাবো এবার আমি জানি না। বৃষ্টি একটু একটু কমেছে, তাই জন্য বেরিয়ে পড়েছি। বেকার লেট করিয়ে দিল বৃষ্টিতে আমাকে। মাঝ রাস্তায় আবার দাঁড়াতে হলো, কারণ আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। মেঘটা পুরো কালো হয়ে রয়েছে, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, মানে ছাতা থাকলে পরেও যাওয়া খুব মুশকিল। অনেক লোক ছাতা মাথায় দিয়ে কোনোভাবে ভিজে ভিজে যাচ্ছে। বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে এসে পৌঁছালাম এখানে, তখন বাজে 8:15। কিভাবে এসছি জানেন? 45 মিনিটের বেশি লেগে গেছে আসতে। ভিজে গেছি আমি পুরো ভিজে, ঠিক আছে, চুল ফুল সব ভিজে। রাস্তায় আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে এই সাঁতারের ড্রেসটা পরে সাইকেল চালিয়ে চালিয়ে এসেছি। এবার টাটা। 9টা বাজতে 5। আজকে পুলের জলটা এত পরিষ্কার, একদম ও মাথার থেকে এ মাথা অবধি প্রায় দেখা যাচ্ছিল, তাই না, জলের তলা দিয়ে। আজকে হেভি সুন্দর। কালকেই বোধহয় পরিষ্কার হয়েছে।
কালকে হয়েছে।
হ্যাঁ, কালকে ছুটি ছিল তো, কালকেই পরিষ্কার হয়েছে।
এর আগের দিনও এলাম আমি।
হ্যাঁ,
একদম ও মাথা।
বাড়ি ফেরার পথে ছোট বেবির জন্য মুসম্বি লেবু কিনে নিয়ে চলে এসেছি। ফোন বের করিনি, কারণ ফোনটা প্লাস্টিকে জড়িয়ে ব্যাগের মধ্যে ছিল। তো বাড়ি যখন এসে পৌঁছেছি তখন বাজে 10টা বাজতে 10। 20 মিনিট মতো রেস্ট নিলাম, ছোট বেবির সঙ্গে একটু খেলেও নিলাম। এবারে ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে আলুর পরোটা আর চাটনি। ছোট বেবিও খাচ্ছে।
চলো, পমবট নয়, প্রবলেম। এইটা হাতটা ছেড়ে দাও। হ্যাঁ, একটা একটা করে করতে হবে, দুটো একসাথে হবে না, করো। আরেকবার, ওকে। আবার একটু টাফ দেবো, ওকে, টাফ।
Tough, toughest, tough, tough. এবারে টাফ আছে একটু, ওকে? এইটা যদি পেরে যাও তাহলে তোমাকে কিসিপ খেতে দেবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, প্রবলেমটাকে তৈরি করি, দাঁড়াও না। কেন এটা পারলে কিসিপ খেতে দেবো ওটা। চলো, এটা একটু টাফ আছে। একবারে একটাই সরানো যাবে, দুটো না কিন্তু, তুমি ভুলে যাচ্ছ। ঠিক করে করো। হ্যাঁ হ্যাঁ করো। এটা পারলে কিসিপ দেবো।
সেকেন্ডে মিলিয়ে দিচ্ছে।
আর একটা, আর একটা, হ্যাঁ কিসিপ খাওয়ার জন্য আর একটা করতে হবে।
হ্যাঁ, এইটুকু সময় মিলিয়ে দিল। হ্যাঁ
সব থেকে বড় কথা, ওর যেটা ভুল করছে সেটাও সাথে সাথে অ্যানালাইজ করছে।
হ্যাঁ, ও আবার ঘাড় নেড়ে।
এটা একটা বড় জিনিস যে কেউ ভুল করলে সেটা যে সাথে সাথে অ্যানালাইজ করা, এটা সহজে হয় না।
হ্যাঁ,
না না না, একটু টাফ দেবো,
দাঁড়া, আগে একটু দাঁড়া, আমরা বানিয়ে দিই তবে তো তুই সাজাবি।
একটু টাফ দিতে হয় বাবা, একটু টাফ দিতে হয় বাবা।
আগে থেকেই সেজে রয়েছে তো।
কিসিপ খাবে না, কিসিপ খাবে না।
দেখো কেমন পাগল।
এই যে, এই যে এটা হয়ে গেছে, চলো এটা দিলে কিসিপ।
এনে এইটা এবার সাজিয়ে দেখা।
চলো করো, কিসিপ দেবো।
হুম, ও তুমি দেওয়ার আগেই ও ভেবে নিয়েছে কি করে সাজাবে। দেখো হয়ে গেছে। ধুর, তুমি দেওয়ার আগেই ও সাজিয়ে ফেলছে। ধুর, তোমার কঠিন, ওর কাছে ইজি হয়ে গেছে বাবা। 10টাও মুভ করেনি, তার মধ্যেও সাজিয়ে দিয়েছে।
আর একটা দিই, আর একটা দিই, আর একটা দিই। তাহলে ওই গেমটা বার করি।
তাও এখন তো দু চারটে একসঙ্গে খেলছে, আগে তো একটা খেলার পরে আর খেলতো না।
তাহলে একটা টাফ কিছু কিনতে হবে, হবে না।
হুম, কটা বাজে দেখি?
স্টার্ট, চলো 2 মিনিট হতে হবে, ঠিক আছে?
এই তো
চলো
স্টপ ওয়াচ লাগাতে হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, fast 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 fast.
করো করো, ওইসব বলো না, ও কনফিউজ হয়ে যাবে, ও এমনিই ফাস্ট করে।
2 মিনিটে করতে হবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
2 মিনিট লাগবে না, তার আগেই হয়ে যাবে। করো করো বাবা, তাড়াতাড়ি ঢুকিয়ে দাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
2 মিনিট লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। ওই দেখো ফটাফট করছে। এক্সপার্ট। করো করো করো। ও হবে না, তার আগেই হয়ে যাবে, 2 মিনিট লাগবে না। সবে 1 মিনিট 3 সেকেন্ড হয়েছে। কি হলো বাবা? ওটা আবার কি? যা বাবা, বেকার সময় নষ্ট হচ্ছে বাবা। করো করো,
করো পাপা, 2 মিনিট সময় আছে, তাড়াতাড়ি করো।
কালার ম্যাচ করে রাখছি।
ওকে ওকে ফাইন, পড়ে গেছে, আমি তুলে দিচ্ছি। না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2 মিনিট নষ্ট হচ্ছে আমাদের।
করো করো করো, হয়ে যাবে হয়ে যাবে, এখনো সময় আছে। 1 মিনিট 27 সেকেন্ড হয়েছে। দেখো না কত রিল্যাক্সে করেও 2 মিনিটের মধ্যে করে দেবে ও। ওর কাছে তো 2 মিনিটটা ম্যাটার নয় না, ওর কাছে করাটা ম্যাটার। করো বাবা। যা, একটা কোথায় গো? একটা কি হারিয়ে গেছে?
বাবা বাবা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
হয়ে গেছে, একটা হারিয়ে গেছে বাবা, এটা নেই।
বাকি আছে 2 মিনিট বাকি আছে, এটা খুঁজতে হবে।
2 মিনিটের আগেই করে দিয়েছে।
ঠিক আছে, এটা অন্য গেম কিনতে হবে, এটা দিয়ে ওকে ঘায়ল করা যাচ্ছে না।
সব কিছু ধরার ধার মিলিয়ে দিচ্ছে। দেখি আমি একটা টাপ দেওয়ার চেষ্টা করি। এইটা আমি সব থেকে টাপ বানিয়ে দিয়েছি, এটাকে একটু মেলাও দেখি কেমন পারো। হবে না, হবে না, হ্যাঁ আর হবে না, এইটা পারলো না ছোট বেবি,
পারবে পারবে, পাপা এসো,
মুঠ চলে গেছে।
রানীকে দেবো, তুমি এসো।
রানীকে দিয়ে দেবো, তুমি করে দাও, তারপর রানী।
না না তুমি এসো না, আমার পাপা পারবে, এদিকে এসো।
আসো আসো আসো, এটা করে দেখাও বাবা। এবার আর মুড নেই।
দেখে কি বুঝে গেছে যে শক্ত দিয়ে দিয়েছে।
না না ওইসব না, ওরা করার এখন ইচ্ছা নেই। রানীকে দিয়ে দেবো তো, চল এনে রানী নিয়ে যা এটা। তুই আসছিস কেন এবার? দিয়ে দেবো তো রানীকে, তাহলে কর, করে দেখা।
করে দেখাও বাবা, তুমি চাইলে পরে এটা এক্ষুনি সলভ হয়ে যাবে। তুমি যদি চাও এটা এক্ষুনি সলভ হয়ে যাবে, করে দাও। হ্যাঁ না দুষ্টুমি করে না বাবা, আসো,
আবার কিসিপ দেবো, কিসিপ দেবো,
করে দাও। কিসিপ দেবে মা,
রানীকে দেবো, তুমি আগে করো, কিসিপ দেবো। এসো
সে আমরা রানীকে দেবো কি রাজাকে দেবো সে আমরা বুঝবো। তুই কর না, তোকে দিয়েছি এটা করে দেখা, করে দাও বাবা, তুমি তো পারো।
এসো এসো এসো,
তুমি এখন ব্যাগরবাই করছো তাই, তুমি চাইলে এটাকে এক্ষুনি সলভ করে দিতে পারো। আসো
চলো বাবা, করো করো করো।
আসো, করে দাও, করে দাও।
জুসও দেবো,
তোমাকে অনেক কঠিন আমি দিয়ে দেখেছি, ও তুমি একটু ফার্স্টে গ্যাঁই গুঁই করো, তারপর করে দাও। করো করো করো, যখন মুড হবে তখন আবার আমি ভিডিও করব, এখন ওর মুড নেই।
জুস দেবো, এসো। গেম কিনছি আজকে।
এটা এটা করে দাও বাবা, মা তোমার জন্য নতুন গেম কিনছে। হ্যাঁ নতুন গেম কিনছে, আজকেই চলে আসবে। নাও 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 নাও, করে দাও, করে দাও বাবা, এটা করে দাও, এটা করে দাও বাবা, প্লিজ প্লিজ এটা করে দাও, একটু সবাইকে দেখিয়ে দাও যে তুমি এটাও করতে পারো।
তুমি তো শোনা কথা দাও, করো তুমি,
করো বাবা করো।
তাহলে কর, শিগগির করে কর। আর গরম খুন্তি রাখছি, তুমি করো নাও।
এই যখন ধরে নিয়েছে এক্ষুনি সলভ করে দেবে, ধরানোটাই মুশকিল ওকে। হয়ে গেল সব সলভ। দেখেছো ওর বুদ্ধি, আবার মাথা ওর একদম চারদিকে চলে। আমরা একটা একটা করে ভাবি, ও একসঙ্গে সব কটা নিয়ে ভাবে। ওই দেখো, দেখেছো, একবার লাল নিয়ে ভাবছে তো একবার নীল নিয়ে ভাবছে। খুব হয়েছে। ওই দেখো, একসঙ্গে একটা সলভ করে না, একসঙ্গে সব কটা সলভ করে।
ওটা আবার রাখতে হবে, তারপর বেরোবে। হ্যাঁ
ও ছেড়ে দাও না, ও নিজেই মাথা লাগাবে, হবে না যখন নিজেই করবে, নিজেই কঠিন করে নিচ্ছে নিজের খেলা। এইবার মনে পড়েছে যে আরে এটা তো ভুল জায়গায় ঢুকে গেছে।
আরে সরা, কত জায়গা রয়েছে ও ওখানে এক হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও, হচ্ছে, দিয়ে দাও।
হবে না, ওটা ঢুকবে না যতক্ষণ না ওটাকে সরাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে সাইডে রাখো না, এবার করো এবার করো, আগে রেডটা মিলিয়ে দাও, আগে রেডটা মিলিয়ে দাও। ওকে চলো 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 চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট, হ্যাঁ মিলিয়ে দাও মিলিয়ে দাও, হয়ে গেছে, চলো। ঠিক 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 ঠিক, চলো চলো চলো।
হয়ে গেল।
আর একটা হয়নি তো, গেম ওভার হয়নি।
কই একটা আছে তো এখনো বাবা, খুঁজছে কোথায় আছে একটা। খুব সুন্দর হয়েছে। আমি বললাম না, ও চাইলে পরে সব মিলিয়ে দিতে পারে, কিন্তু মেলাবে না।
যাও ঘুরে এসো, ঘুরে এসো, যাও।
টানো টানো, বাড়াচ্ছিল তো এক্ষুনি, খুব সুন্দর। এই তো এদিকটা ধরো, এদিকটা ধরো, দিয়ে টানো। খুব সুন্দর হয়েছে বাবা।
আচ্ছা কি খাচ্ছ দেখাও, হাঁ করো দেখি দেখি দেখি, হাঁ করো হাঁ করো। পেয়ারা খাচ্ছ? তুমি কোথায় গেছিলে গো? মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম গেছিলে? ওটা করে গেছিলে? কি করলে গিয়ে? হ্যাঁ, ভুম ভুম গাড়ি করে মধ্যমগ্রাম গেলে? তো গিয়ে কি করলে? হ্যাঁ বলো, তুমি এখন ঠাম্মির সাথে কোথায় গেছিলে ঘুরতে? কোথায়? হ্যাঁ বুঝতে পারছি না, বলো। এটা কি আসছে গো? বাইক আসছে। ও কি রং এটা? চলে গেল বাইক। এটা কি আসছে গো? দেখো ভালো করে বলো। টোটো। ও ওটা বাইক, এটা টোটো। কি খাচ্ছ গো? হ্যাঁ কি গো? কড়াই, মটর মটর। তুমি কপালে কি পরেছো ওটা? টিক। বাবা, কপালে আবার টিক পরে কড়াই খাচ্ছে ভালো ছেলেটা। এটা কি দিয়ে খাচ্ছ গো? হাতে কি এটা? এটা কি বলে? চামচ। খাও দেখি একটু, খাও একটু, আমাদের দেখাও। চিবিয়ে চিবিয়ে খাবে, কেমন করে খাবে? চিবিয়ে চিবিয়ে, গোটা গোটা নয় কিন্তু, ঠিক আছে? তুমি তো ভালো ছেলে, তাই না? কড়াই, হ্যাঁ কড়াই তো, খাও। চিংড়ি মাছ নয় বাবা, এটা কড়াই। তোমাকে কালকে চিংড়ি মাছ দেবো, কেমন? ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
বাবার বোতল তুমি রেখে দেবে, খেয়ে নিয়ে, খেয়ে নাও, নিয়ে তুমি ঘরে গিয়ে রেখে দেবে, কেমন? তুমি আর খাবে না তুমি? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও তাহলে, থাক।
ডোডোর সব খেলনাগুলো ওর কাছে জলভাত হয়ে গেছে। ও মানে যেটাই দিই, যত কঠিনই দিই, সব ও ফাটাফাট মিলিয়ে দেয়। তাই ওগুলো নিয়ে বোর হয়ে যাচ্ছে। ওর মা খুঁজছে আরেকটু কঠিন কি জিনিস খেলনা আছে ইন্টারনেটে খুঁজছে, সেটা ওকে কিনে দেবে। তো ওর মুডের ওপর একটু ডিপেন্ড করে, মুড হলে পরে সব কিছু করে দেবে, আর না হলে পরে ওই যেরকম দেখলেন ওরকম শুয়ে পড়বে, বলবে রানীকে দিয়ে দাও। আমরা বলতাম আগে যে তুই খেলবি না তো রানীকে দিয়ে দিচ্ছি। রানী মানে আমার ঠিক অপোজিটেরই বাড়ি, ওর সমবয়সী একটা বাচ্চা রয়েছে। তো ও বলছে, ও নিজেই এখন বলে যে রানীকে দিয়ে দাও, আমি আর খেলবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।